সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে দশমিক থেকে বাইনারি, Octal এবং হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায় বা রূপান্তর করা যায়। প্রথমত আপনাকে দশমিক থেকে বাইনারি, Octal বা হেক্সাডেসিমেলে কনভার্ট করার জন্য দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। যদি সংখ্যাটি পূর্ণ সংখ্যা হয় তখন আপনি কি করবেন, যে সংখ্যায় কনভার্ট করবেন সেটা দিয়ে আপনাকে ভাগ করতে হবে। আর যদি দশমিক হয় তখন আমাদেরকে গুণ করতে হবে। তো আমরা সবাই জানি যে দশমিক সংখ্যায় আমাদের বেজ হচ্ছে 10 এবং বাইনারিতে 2, অক্টালে 8 এবং হেক্সাডেসিমেলে 16। ধরা যাক আমাদের কাছে একটা সংখ্যা আছে 32। এই সংখ্যাটাকে কিভাবে আমরা বাইনারিতে তাহলে কনভার্ট করব? সেক্ষেত্রে যেহেতু আমরা বাইনারিতে কনভার্ট করতেছি এই কারণে আমাদের কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। একটা জিনিস আমরা একটা বেসিক ক্লিয়ার করতে পারি, সেটা হচ্ছে বাইনারিতে আমাদের শুধুমাত্র 0 এবং 1 থাকে। আমরা যখন একটি সংখ্যাকে কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ করি তখন ভাগশেষ হয় যে সংখ্যা দিয়ে ভাগ করি সেটা হচ্ছে 0 থেকে n-1। Like as আমরা যদি এই সংখ্যাটাকে n দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষ হবে 0 থেকে n-1। যদি আমরা তাহলে 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ কত হবে, 0 এবং 2 - 1, মানে কত, 0 এবং 1। এই কারণেই যখন আমরা দশমিক সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করি তখন 2 দিয়ে ভাগ করি। তেমনইভাবে যদি আমি অক্টালে কনভার্ট করতে চাই তখন আমরা কি করি, 8 দিয়ে ভাগ করি। 8 দিয়ে কেন ভাগ করা হয়, এই যে এই রুলস অনুসারে, কারণ আমার ভাগশেষ থাকবে 0 থেকে n-1, মানে কত, 8 - 1 মানে 0 থেকে 7। এখানে আমার ভাগশেষ থাকবে 0 1 2 3 4 5 6 এবং 7। ঠিকভাবে যদি আমরা হেক্সাডেসিমেলের কথাও ধরি তাহলে আমার 0 থেকে 15 থাকবে, কিন্তু আমার হেক্সাডেসিমেলে 10 মানে হচ্ছে আমার এ এবং 11 মানে বি এবং 12 মানে সি, 13 মানে ডি, 14 মানে ই এবং 15 মানে হচ্ছে এফ। তাহলে আমরা দেখি এখন এই 32 এটা তো একটা দশমিক সংখ্যা, এটার বেজ 10। এখন আমরা এটাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করব? প্রথমত বাইনারিতে কনভার্ট যেহেতু করতে চাচ্ছি এই কারণে আমরা কি করব, এই 2 দিয়ে ভাগ করব এটাকে। তাহলে 2 দিয়ে যদি 32কে আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় 16 এবং ভাগশেষ হয় 0। যদি 16কে এখন 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় 8 এবং ভাগশেষ হয় 0। 8কে 2 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল হবে 4 এবং ভাগশেষ হবে 0। আবার যদি আমরা 4কে 2 দিয়ে ভাগ করি ভাগফল 2 এবং ভাগশেষ 0। এবং 2কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল 1 এবং ভাগশেষ 0। এখন দেখেন 1কে আমার 2 দিয়ে ভাগ করতে হচ্ছে, যেহেতু এটা 1কে 2 দিয়ে ভাগ করা যায় না। যখন আমরা দেখব যে আমাদের এখানে যে সংখ্যা এটা থেকে এটা ছোট হয়েছে, তখন আমরা কি করব, ভাগফলটা শূন্য হবে এবং আমাদের ভাগশেষটা 1 হবে। এখন একটা রুলস আছে আমার বাইনারিতে কনভার্ট করার জন্য, সেক্ষেত্রে আমরা কি করব, নিচে থেকে উপরের দিকে যে ডিজিটগুলো আছে সেইগুলো আমরা নিব। তাহলে 32কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে আমার রেজাল্টটা আসবে কত, 1 1 2 3 4 5টা শূন্য। তাহলে এইভাবে আমরা কি করতে পারলাম, 32 সংখ্যাটাকে আমরা সহজে ডেসিমেলে কনভার্ট করতে পারলাম। এখন দেখেন সেম ভাবে যদি আমরা 32কে অক্টালে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 দিয়ে যদি ভাগ করি 4 8-এ আমার 32 এবং ভাগশেষ হয় 0। এখন দেখেন 8কে কি আমরা 4কে 8 দিয়ে ভাগ করতেছি, যেহেতু যাচ্ছে না আমার এখানে 0 এখানে 4, তার মানে 32 দশমিক সংখ্যা, সেটাকে যদি আমরা অক্টালে কনভার্ট করি তাহলে আমাদের রেজাল্ট আসবে 40। এখন যদি আমরা এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে চাই তখন আমাদের কি করতে হবে, 16 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 16 দিয়ে যদি আমরা ভাগ করি 16 দুগুণ 32, এখানে আসবে আমাদের 0, এবং আবার যদি 16 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসবে আমার 0 আর এখানে 2। তার মানে যে সংখ্যাটা 32 আমার দশমিক সেটার হচ্ছে আমার হেক্সাডেসিমেল কত, 20। এভাবে সহজে আমরা কি করতে পারি, Decimal থেকে বাইনারি, Octal এবং হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারি। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে পূর্ণ সংখ্যা বাদে যে সংখ্যাগুলোতে ভগ্নাংশ রয়েছে সেগুলোকে আমরা কিভাবে কনভার্ট করতে পারবো।